আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন আজকের এই আলোচনা সভার বিশেষ অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ আলী আরাফাত। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা গোলাম রাব্বানী চিনু। এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করছেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ আলী আরাফাত। মোহাম্মদ আলী আরাফাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসার পথে ট্রাফিকে একটু আটকে গিয়েছিলাম, এইমাত্র পৌঁছালাম। পৌঁছে আমার নাম ঘোষণা করা হলো বক্তৃতা দেওয়ার জন্য। আমি প্রথমেই আজকের এই অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি এবং মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, সবাইকে শুভ অপরাহ্ন জানাই। আজকে আমরা আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে এই আয়োজন। আমি গত কিছুদিন ধরে চিন্তা করছিলাম যে উনিশশো একাশি সালের সতেরোই মে বঙ্গবন্ধু কন্যা যদি বাংলাদেশে না ফিরে আসতেন তাহলে আজকের বাংলাদেশ কিরকম হতো, কি কি হতে পারত। খুবই গভীরভাবে চিন্তা করার চেষ্টা করছিলাম। আপনারা জানেন, ম্যাথমেটিক্যাল কিছু অ্যালগরিদম ব্যবহার করে সোশ্যাল মিডিয়া, কিছু যুক্তির সাথে অ্যালগরিদম ব্যবহার করে তারা একটা সিমুলেশন করে, যেটাকে বলে যে কন্ডিশনাল, কি কিরকম হলে তার আউটপুট বা আউটকাম কেমন হতে পারত। তো আমি চিন্তা করলাম যতটুকু পারা যায় আমার মাথার মধ্যে যে বঙ্গবন্ধু কন্যা না আসলে একাশির পর থেকে কি কি ঘটতো না বাংলাদেশে আর কি কি ঘটতে পারতো। সেইভাবে চিন্তা করতে করতে আজকে এসে আমার মনে হলো যে এই দেশটা আসলে আফগানিস্তান পাকিস্তানের চাইতেও খারাপ একটা অবস্থায় থাকতো।
এবং আমরা চিন্তাও করতে পারি না এই দেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাতো বাংলাদেশ বিরোধী অপশক্তি। মুক্তিযুদ্ধের কোনো নাম নিশানা খুঁজে পাওয়া যেত না। বঙ্গবন্ধুকে শুধু তারা একেবারে নিশ্চিহ্ন করে দিত না, আওয়ামী লীগও নিশ্চিহ্ন হয়ে যেত। বাংলাদেশ বলে কিছু থাকতো না, শুধু নাম কাওয়াস্তে বাংলাদেশ নাম থাকতো, সেটাও তারা হয়তো পরিবর্তন করে ফেলতো। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি, আমাদের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতও তারা রাখতো না। বাংলাদেশ যে চিন্তা চেতনা নিয়ে জন্ম হয়েছিল সেটা তো পরের কথা, এ দেশ পুরো অন্যরকম একটা চরিত্র ধারণ করত। এবং যারা মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধ করে মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে দেশ স্বাধীন করেছেন এবং পরবর্তীতে পরবর্তী প্রজন্ম যারা এই চিন্তা চেতনা ধারণ করেছেন, তারা এই দেশে পরাধীনভাবে জীবন অতিবাহিত করতেন। এটাই হতো বাস্তবতা। কারণ পঁচাত্তরের পরে আমি দেখেছি আমার পিতা সহ আরো অন্যান্য অনেক মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে যা হয়েছে, তাদেরকে লুকিয়ে রাখতে হয়েছে তাদের পরিচয়, তাদেরকে লুকিয়ে রাখতে হয়েছে তাদের মুক্তিযুদ্ধের বীরগাথা। তারা বলতে পারতো না যে তারা মুক্তিযোদ্ধা। এবং মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত যাদের ন্যূনতম ছিটাফোঁটা ইতিহাস ছিল, তাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল। এবং রাজাকার যুদ্ধাপরাধী ওই প্রতিক্রিয়াশীলরা এদের শাসন করত, শোষণ করত। এবং তাদের যে রাজনীতি, সেই রাজনীতি চর্চার ফলে কি হয় আজকে আপনারা দেখেছেন পাকিস্তানের কি অবস্থা, আফগানিস্তানের কি অবস্থা, তার চাইতেও খারাপ অবস্থা হয়ে যেত এদেশের। আমরা যখন অক্সিজেন নেই, চারিদিকে অক্সিজেন আমাদের আশেপাশে আছে, আমরা টের পাই না যে এটার ভ্যালুটা কত, এটা মূল্য কত। যখন অক্সিজেনটা বন্ধ হয়ে যায় তখন আমরা বুঝি যে এটার মূল্য কত। তখন আমার এই চিন্তা করতে করতে উপলব্ধি হলো, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা একাশিতে সতেরোই মে দেশে ফেরার পরে বছরের পর বছর সংগ্রাম করে জাতিকে একটা দিক নির্দেশনা দিয়ে আজকে যেখানে এনেছেন, আজকে উনি আছেন বলে উনার উপস্থিতিতে আমরা টের পাচ্ছি না, না থাকলে কি হতো, ওই অক্সিজেনের মতন দম আটকে মরে যাওয়ার মতন অবস্থা হতো আমাদের। আমরা তো ভ্যালু বুঝি না, সারাক্ষণ যেটা পাই সেটা মূল্য আসলে বোঝা যায় না। যেহেতু উনি আছেন, উনি আমাদেরকে একটা সমৃদ্ধ দেশ দিয়েছেন, এক ধরনের সুরক্ষার মধ্যে রেখেছেন, আমরা বুঝি না। কিন্তু আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি, উনি ফিরে না আসলে উনার অবর্তমানে এই দেশের কি অবস্থা হতো, তখন মনে হয় যে অক্সিজেনের অভাবে যে অবস্থা হতো অনেকটা সেই অবস্থায় হতো। এবং আজকে আন্তর্জাতিক বিশ্বেও আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বিভিন্ন দেশে যুদ্ধ বিগ্রহ লাগিয়ে দিয়ে যে সমাজে যুদ্ধের ঘনঘটা, সেই সমাজে নারী শিশু তাদের নিরাপত্তা সুরক্ষার কি অবস্থা আমরা চারিদিকে তাকালে দেখতে পাই। কেন এই অবস্থার মধ্যে একটি সমাজ, একটা দেশ পড়ে যখন তাদের একটা শক্ত নেতৃত্ব, নেতা থাকে না। আজকে বাংলাদেশকে নিয়ে বৈদেশিক বিভিন্ন শত্রুরা যে ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে, বঙ্গবন্ধু কন্যার শক্ত নেতৃত্ব না থাকলে বাংলাদেশ আজকে আরো দুর্বিষহ একটা অবস্থার মধ্যে পতিত হতো। কাজে আমি শুধু ভাবি, এই সতেরোই মে উনিশশো একাশি আমাদের জন্য আশীর্বাদ হয়ে বঙ্গবন্ধু কন্যা ফিরে এসেছিলেন। বঙ্গবন্ধু ছিলেন এ দেশ, এ জাতির জন্য একজন আশীর্বাদ। তার নেতৃত্বে আমরা এই দেশ স্বাধীনতা পেয়েছিলাম, আমরা স্বাধীন মুক্ত দেশে বড় হওয়ার সুযোগ পেয়েছি। কিন্তু বঙ্গবন্ধুকে ঘাতকরা, মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি, স্বাধীনতার শত্রুরা হত্যা করে আবার এদেশকে ধ্বংসের পথে নিয়ে যেতে চেয়েছিল। বঙ্গবন্ধু কন্যা ফিরে এসে সেই ধ্বংসের হাত থেকে আমাদের উদ্ধার করেছেন। একটু চিন্তা করে দেখবেন, আমি বিশ্বাস করি আপনারা এটা বোঝেন, জানেন এবং চিন্তাও করেছেন যে গত পনেরো বছরে বাংলাদেশের কি কি হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি যখন দ্বিতীয়বারের মতন বঙ্গবন্ধু কন্যা শপথ নিলেন প্রধানমন্ত্রী হিসেবে, সেই দিনে বাংলাদেশের সাতচল্লিশ শতাংশ মানুষ বিদ্যুতের কাভারেজের মধ্যে ছিল। পঁয়ত্রিশ বছরে আমরা যা করতে পারিনি, গত পনেরো বছর উনি একশো শতাংশ মানুষকে বিদ্যুতের মধ্যে নিয়ে এসেছেন। গত পনেরো বছরের মধ্যে বাংলাদেশ অন্তরিক্ষে স্যাটেলাইট পাঠিয়েছে। গত পনেরো বছরের মধ্যে আমরা সমুদ্র সীমা জয় করে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমরা সমুদ্রের তলদেশে সাবমেরিন নিয়ে গিয়েছি। গত পনেরো বছরে আমরা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বানিয়ে নিউক্লিয়ার ক্লাবে ঢুকেছি। আমরা হয়তো এটা বুঝে উঠতে পারি না আমাদের কি কি হয়েছে। এগুলো শুনতে মনে হয় কিছু কথা আমরা বলছি, কিছু কথা আমরা শুনছি, কিন্তু এটা যে গুরুত্বটা কোথায়। গত পনেরো বছরে আমরা নিজের সক্ষমতা জাহির করেছি, পদ্মা সেতুর মতন বিশাল সেতু তৈরি করে বিশ্বকে দেখিয়ে দিয়েছি নিজের অর্থায়নে আমরা করতে পারি। সমুদ্র সমুদ্র নদীর তলদেশে আমরা টানেল বানিয়েছি। আপনারা খেয়াল করে দেখেছেন এই সব কিছু করতে পেরেছে পৃথিবীর কয়টি দেশ আছে হাতে গোনা যারা সব কিছু একসাথে করতে পেরেছে? আপনি হাতে গোনা কয়েকটি দেশের নাম বলতে পারবেন। কিন্তু সবচেয়ে মজার বিষয়টি হলো, এই সব কিছু আমরা গত পঞ্চাশ বছরে দেশ স্বাধীন হওয়ার পর থেকে অর্জন করিনি, গত পনেরো বছরে মাত্র আমরা করেছি। পৃথিবীর কোনো দেশ এত কিছু অর্জন করতে পারেনি পনেরো বছরের মধ্যে, যেটা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশ করতে পেরেছে। কাজে এই অর্জন শুধু অর্জন নয়, এই অর্জন অর্জনের পেছনে যে ম্যাজিক কাজ করেছে, সেই ম্যাজিকের নাম হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সেটি পৃথিবীর কোথাও আপনারা খুঁজে পাবেন না। আপনারা সবাই নিশ্চয়ই একটা কার্টুন মুভি, অ্যানিমেটেড মুভি আছে লায়ন কিং, শুনেছেন অথবা দেখেছেন। আপনাদের মনে আছে যে লায়ন কিং তাকে ষড়যন্ত্র করে ষড়যন্ত্রকারীরা হত্যা করলো। হত্যা করে লায়ন কিং এর সন্তান সিম্বাকে তারা দেশ ছাড়া করলো। তো লায়ন কিং এর সন্তান সিম্বা দেশ ছাড়া ঘর ছাড়া হয়ে পিতৃ বিয়োগের পরে সে অন্য এলাকায় চলে গেল। এদিকে লায়ন কিং এর সেই রাজ্যে একেবারে ধ্বংসযজ্ঞ নেমে আসলো। তো সিম্বা তো প্রথমে চিন্তা করলো, সে শিশু, অল্প বয়স, যে সেই ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করে সে আবার ঘরে ফিরতে পারবে না। সে তার মতো করে অন্য এলাকায় তার সময় কাটাতে শুরু করলো। কিন্তু তার রাজ্য থেকে যখন অনেকেই এসে তাকে বলল যে লায়ন কিংকে তোমার বাবাকে হত্যা করে আজকে জাহান্নাম বানিয়ে ফেলেছে আমাদের এ রাজ্য, এ দেশের এ রাজ্যের মানুষ আজকে নরকের যন্ত্রণার মধ্যে আছে। সিম্বা তখন চিন্তা করলো যে তার তার বাবার রাজ্য উদ্ধার করতে হবে, তার রাজ্যে ফিরে যেতে হবে, জনগণকে আবার শান্তি দিতে হবে, সুরক্ষা দিতে হবে। সেই সিম্বা তখন তার বাবার রাজ্যে ফিরে আসলো এবং ধীরে ধীরে সে রাজ্য সে ষড়যন্ত্রকারীদের হাত থেকে আবার উদ্ধার করলো এবং মানুষের মধ্যে শান্তি নিয়ে আসলো। এই যে একটা গল্প, এটা কিন্তু একটা গল্প, এটা সত্য ঘটনা না। কিন্তু চিন্তা করে কি দেখেছেন, এই গল্পটা শিশুদের জন্য তৈরি করেছে এবং বিশ্ববিখ্যাত হলিউড একটা অ্যানিমেশন মুভি, কার্টুনের মতন এই গল্পটা তৈরি করে প্রডিউস করে গোটা বিশ্বের বিভিন্ন সিনেমা হলে শিশুরা তাদের বাবা মাদের সাথে নিয়ে এই কার্টুন মুভিটা দেখে।
এবং এই মুভিটার মাধ্যমে মাধ্যমে যে শিক্ষাটা দিতে চায় সেটি হচ্ছে অন্যায়ের সাথে আপোষ না করে, অন্যায়ের কাছে পরাজিত না হয়ে, অন্যায়কে মোকাবেলা করে ন্যায্যতা প্রতিষ্ঠা করা যে লড়াই শত প্রতিকূলতার মধ্যে, সেই শিক্ষা, সেই লড়াইয়ের শিক্ষা শিশুদের মধ্যে দেওয়ার জন্য এই গল্পটি তৈরি করা হয়েছে। কিন্তু আপনারা কি চিন্তা করে দেখেছেন, এই গল্প তৈরি করতে গিয়েও সেই শিশু সিম্বার জন্য যে প্রতিকূল পরিবেশ গল্পের মধ্যে তৈরি করা গেছে, তার চেয়ে হাজার গুণ প্রতিকূল পরিবেশ এই বাস্তবে বঙ্গবন্ধু কন্যাকে ফেস করতে হয়েছে। বঙ্গবন্ধু কন্যার জীবন বাস্তবে যে ঘটনাগুলি ওনার ক্ষেত্রে ঘটে গেছে সেটা ফিকশনকেও হার মানায়, গল্পকেও হার মানায়। যে গল্প তৈরি করে সেও এই ধরনের পরিবেশ তৈরি করতে পারেনি তার চিন্তা থেকেও। কাজে আমরা মনে করি বঙ্গবন্ধু কন্যার যে জীবন, সেই জীবন দিয়ে গোটা বিশ্বের শিশুদের কাছে লড়াইয়ের সংগ্রামের অন্যায়কে প্রতিবাদ করা এবং লড়াই করে অন্যায়কে পরাজিত করে ন্যায্যতা প্রতিষ্ঠা করার যে জয়ের গল্প, সেই গল্প গোটা বিশ্বের পৃথিবীতে সকল শিশুদের কাছে আমাদের পৌঁছে দেওয়া উচিত। এবং সেই জয়ের গল্পই শুরু হয়েছে উনিশশো একাশি সালের সতেরোই মের এই দিনে, এবং আজকে এই দিনকে আমরা উদযাপন করছি। এই দিনটি আমাদের গোটা বাংলাদেশ জুড়ে উদযাপন করা উচিত। প্রতিটি স্কুলে, কলেজে, প্রতিটি শিশুকে নিয়ে, আগামী প্রজন্মের সবাইকে নিয়ে উদযাপন করা উচিত। এবং সবাই জানবে যে এটি গল্প নয়, এটা ফিকশন নয়, এটি সত্য, এটি বাস্তব। এই এমনই বাস্তব, এত কঠিন কঠোর বাস্তব, যা সত্য গল্পকে হার মানায়। এই গল্প, এই সত্য যে কোনো গল্পের চেয়ে কঠিন। আমার বেশ কিছুদিন আগে পর্তুগালের স্টেট মিনিস্টার ফরেন অ্যাফেয়ার্স, তার সাথে দেখা হয়েছিল, পর্তুগালের ফরেন মিনিস্টার। তো সন্ধ্যার পরে ওনার সাথে আমার দেখা হয়েছিল একটা ডিনারে। তো যেদিন ওনার সাথে আমার দেখা হয়েছে ওই দিনই উনি বত্রিশ নাম্বার ভিজিট করেছেন, ওখানে গিয়েছিলেন, দেখে আসছেন। প্রথমবারের মতন তিনি বাংলাদেশে এসেছিলেন এবং ওই দিন তিনি বত্রিশ নম্বরে গেলেন, সবকিছু দেখে আসলেন। সন্ধ্যার সময় যখন ওনার সাথে আমার কথা হচ্ছিল, অনেক কথার এক ফাঁকে আমি তাকে বললাম যে আমি শুনেছি যে তুমি আজকে বত্রিশ নম্বরে গিয়েছো। এটা বলার সাথে সাথে আমি দেখলাম যে তার চোখের কোনায় পানি জমে গেল। একজন পর্তুগালের ফরেন মিনিস্টার, তিনি আমাকে বললেন, আমি আজকে যা দেখেছি এটা কল্পনার অতীত।
বিশ্বে এই ধরনের ঘটনা ঘটেনি। উনি আমাকে বললেন, তোমাদের প্রধানমন্ত্রী তার জীবনে যা ঘটেছে তারপরেও এরকম একজন মানুষ দেশকে, দেশের মানুষকে ভালোবেসে এই দেশে ফিরে এসে লড়াই সংগ্রাম করে রাজ্য উদ্ধার করে দেশের মানুষের উন্নয়নের জন্য জীবন দিয়ে যাচ্ছেন, এরকম গল্প পৃথিবীর ইতিহাসে বিরল নয়, কোনো এরকম গল্পই নাই, একমাত্র গল্প এটি। এবং উনি আমাকে বলেছেন যে নেলসন ম্যান্ডেলা চাইতেও তোমাদের প্রধানমন্ত্রীর জীবন আরো কঠিন ছিল, এবং তার মধ্য দিয়ে উনি আজকে বাংলাদেশকে, তোমার দেশকে এই জায়গায় নিয়ে এসেছে। তারপর আরেকটি কথা উনি বলেছেন যেটি প্রণিধানযোগ্য। উনি আমাকে বলেছেন, কিন্তু তোমরা ব্যর্থ, তোমাদের এই প্রধানমন্ত্রীর এই গল্প, এই ইতিহাস তোমরা বিশ্বের কাছে তুলে ধরতে ব্যর্থ হয়েছ, এবং আসলে আমরা ব্যর্থ হয়েছি। উনি একজন পররাষ্ট্রমন্ত্রী, যিনি একজন রাজনীতিবিদ, উনি বাংলাদেশে এসে বত্রিশ নম্বরে গিয়ে তারপর ওনাকে এই এটি দেখতে হয়েছে, শুনতে হয়েছে, বুঝতে হয়েছে। তার আগে কিন্তু উনি এটা জানতেন না। একজন সাধারণ মানুষ বিশ্বের অন্য দেশে তারা তো আরও জানে না। কাজেই বঙ্গবন্ধু কন্যার এই লড়াইয়ের ইতিহাস, এই ত্যাগের ইতিহাস, প্রতিকূল পরিবেশে লড়াই করে বিজয়ী হওয়ার ইতিহাস, এই ইতিহাস আমাদের গোটা বিশ্বের কাছে তুলে ধরতে হবে। নাহলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ব্যর্থ হয়ে যাচ্ছি। এই লজ্জা আমাদের। আমরা আজকে এখানে অঙ্গীকার করতে চাই, শুধু বাংলাদেশে নয়, আমাদের আগামী প্রজন্ম নয়, গোটা বিশ্বের কাছে এই লড়াইয়ের গল্প আমরা তুলে ধরতে চাই, আবার পুনরায় জাগরণের গল্প আমরা তুলে ধরতে চাই। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আমাকে দাওয়াত দিয়েছেন, আমি আসলাম, ভালো লাগলো কথা বলতে, অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।